আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আসমা বলছি ঢাকা থেকে। আজকে আবার নতুন করে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি রান্নাবান্না করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমি সিম আলু ভাজি করব আর হচ্ছে ডিম ভুনা করব। তো ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিছি। তেল দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুনটা দিয়ে দিছি। দিয়ে এখন এগুলো লাল করে আমি ভাজিটা দিয়ে দিব। আমি এখন রান্না করতে আসছি কয়টা বাজে জানেন? আমি রান্না করতে আসছি রাতের বারোটা বাজে, কারণ সারাদিন আমাদের এখানে গ্যাস ছিল না, বরঞ্চ আমিও বাসায় ছিলাম না। তো এই কারণে এত রাত্রে রান্না করতে আসছি। আর শীতের দিন মানেই তো গ্যাস থাকে না, এটা শুধু আমাদের এইখানে না, প্রত্যেকটা জায়গায় গ্যাসের অনেক সমস্যা করে। তো কিছু করার নাই, এখন যতটুকু আমরা পাইতেছি গ্যাস আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। অনেক জায়গায় তো মানুষ তাও পাইতেছে না, অনেক কষ্ট করতেছে, কেউ লার্কি চুলায়, কেউ গ্যাসে, কেউ ইলেকট্রিক চুলায় রান্না করে। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পাইতেছি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কথায় আছে না, আমরা যত আল্লাহ আমাদের দেয় ততই আমরা চাই, তাই না? তো আমাদের হয়ে গেছে এরকম যে যতটুকু আছে অনেক জায়গায় ততটুকু থাকে না। এই যে ভাজিটা দিয়ে দিছি, দেওয়ার পরে হচ্ছে নাড়াচাড়া দিয়ে নিছি। আমি কিন্তু একটু পানি দিই নি, এই পানিটা কিন্তু ভাজি থেকে উঠছে। তো ভাজিটা করে নিতেছি। আর অপর চুলায় হচ্ছে আমি ডিমটাও সিদ্ধ দিয়ে দিছি, কারণ দুই চুলায় আমি দুইটা দিয়ে দিছি, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ রাত্রের বাজে এখন সাড়ে বারোটা, বারোটায় রান্না করতে আসছি, কোটাকাটি করছি, ধুইছি, তো অনেক সময় লেগে গেছে, আধা ঘন্টা এমনিতে পার হয়ে গেছে। এখন রান্না করতে আসার পরে দেখলাম যে ভালোই ঘেঁষায় মানে আইসা পড়ছে। তো আসার পরে আমি হচ্ছে দোনো চুলায় বসাই দিছি। আর এখানে আমার ভাজিটাও হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। তো কাদের আমাদের মানে এই ঢাকার কে কে থাকেন আর কাদের এমন গ্যাসের সমস্যা কার কার আছে ওইটা জানাবেন। আর ভাজিটা একটু ভাজা ভাজা করে এখন নামিয়ে নিব। নামিয়ে হচ্ছে আমি ডিমটাও ভেজে তারপরে হচ্ছে আমি ভুনা করে নেব। আজকে হচ্ছে শর্টকাট করে সব কিছু আর কি রান্না করে নেব, কিছু করার নাই। আর এর পাশে হচ্ছে দেখছেন কিছুদিন অসুস্থ থাকার কারণে হচ্ছে যে খালা আমার মানে কাজ করে, সে ভালো করে আমার চুলাটাও মুছে নাই। কে কী যে একটা অবস্থা, নিজের কাজ নিজে না করলে যা হয়। এর মাঝে হচ্ছে আমি যে কড়াইগুলো কি অবস্থা করে রাখছিল, তারপর সব আমি পরিষ্কার করছি নিজের হাতে। কারণ আমার হচ্ছে চকচকা জিনিসে রান্না করতে ভালো লাগে, আর সব কিছু পরিষ্কার থাকবে, পরিপাটি করে একবারে বসবো রান্না করতে, শর্টকাট হয়ে যাবে। ওই অপরিষ্কার কোনো কিছুতে কিছু করতে পারি না, এটা হচ্ছে বড় সমস্যা। সবাই তো আর এক সব ধরনের হয় না। আর এই কড়াইগুলো হচ্ছে আমার প্রাণ প্রিয় কলিজার একজন আমাকে পরিষ্কার করে দিছে, তার নামটা নাই বলি, তার নামটা বলার দরকার নেই। তো আমার হাতে পায়ে মানে অনেক ব্যথা, তো ব্যথার কারণে তো আমি ভালো করে মানে ই করতে পারি না। পরে ও হচ্ছে বলছে যে দিয়ে যাইস আমি করে দিব না, পরে ও হচ্ছে পরিষ্কার করে দিছে। তো ও অনেক অসুস্থ, তারপরও যতটুকু হেল্প করছে আলহামদুলিল্লাহ। দেখবেন আপনার বিপদের সময় যে আপনাকে হেল্প করবে সেই আপনার বড় বান্ধব হয়ে যাবে। এটাই, সুখের সময় হাজার মানুষ যদি পাশে থাকে তাতে কোনো লাভ হয় না, কিন্তু কষ্টের সময় যদি একটা মানুষ পাশে থাকে তার কথাটা আজীবন মনে থাকে। আর আমরা মানুষেরা কি করি যে যে কষ্টের সময় পাশে থাকে তারই ভুলে যাই, মনে রাখি না। কিন্তু এটা একটা সত্যিকারী মানুষের গুণ, এটা না। একটা মানুষের গুণ থাকা দরকার যে আপনার বিপদে বন্ধু হয়ে থাকবে, বিপদে সাহায্য করবে, সে আপনার প্রকৃতিও বন্ধু। তো আমার ডিমটা হয়ে গেছে, আর আমি হচ্ছে এখন ডিমটা একটু ভাজা ভাজা করে নেব।
ভাজা ভাজা করে এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি বরাবরের মতন একটা কথা সবসময় বলি, আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। জানি না সফল কবে হব ইউটিউবে, আল্লাহ যেদিন চাইবে সেদিন। এখন ভাবি শুধুই একটা জিনিস, যে ভিডিও ছাড়তেছি ছাড়ি, কোনো একদিন কিছু হইলে হইব, না হইলে তার কিছু করার নেই। স্বপ্ন দেখা ভালো প্রত্যেকটা মানুষেরই। তো আমার রান্নাবান্না শেষ, আমার ভাজিটাও হয়ে গেছে, এই যে আমার ডিমটাও হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথা কেউ কষ্ট নেবেন না, ভুল ত্রুটি ক্ষমা করে সবাই সবার বন্ধু হয়ে পাশে থাকার চেষ্টা করবেন।
আর সবাই সবার সাথে মানে ভালো একটা সম্পর্ক রাখার চেষ্টা করি আমরা, কারণ মানুষ আর বাঁচে কতদিন, যতদিন নিঃশ্বাস আছে ততদিনই দুনিয়ায় জোর আছে, এরপরে শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।